ভারতের এমন একটি জায়গা যেখানে একটি গুহার ভেতর শিবলিঙ্গের আবির্ভূত হয়। মনে করা হয় মহাদেব যেমন এখানে স্বয়ং প্রকট হয়েছে, যেখানে সবার মনোকামনা পূর্ণ হয়। তবে শিবলিঙ্গ পর্যন্ত পৌঁছানোর জন্য কাশ্মীরের অমরনাথের মতো এখানের রাস্তাটাও অনেক রোমাঞ্চকর, যা একটা রোমাঞ্চকর ট্রেকিংয়ের সাথে শুরু হয়। আর আশেপাশের প্রাকৃতিক দৃশ্য মনকে আরও স্নিগ্ধ করে তোলে, যেখানে একটা আলাদা পজিটিভ এনার্জির অনুভূতি হয়। মধ্যপ্রদেশের বুরালিয়া গ্রামের এমনই একটি প্রাকৃতিক মন্দিরে আসলাম, যা ছোট অমরনাথ নামে পরিচিত। তবে বুরালিয়া গ্রামটি নিজেই এত সুন্দর যা সবার দৃষ্টি আকর্ষণ করে, যার প্রাকৃতিক সুন্দরতার উপর থেকে চোখ সরানো যায় না। না চাইলেও মনকে বাধ্য করে 2 মিনিট দাঁড়িয়ে এই সুন্দর চোরাল ড্যামের ল্যান্ডস্কেপটিকে অনুভব করতে, যার মাঝামাঝি একটি ছোট্ট দ্বীপ যেমন আলাদা জগতের অনুভূতি করায়, যেখানে একটি ছোট্ট কুটির আর চাষবাস হয়ে রয়েছে। তবে এই ড্যামটি তৈরি হয়েছিল 1970-এ, যার প্রধান উদ্দেশ্য ছিল কৃষিকাজ ও ফিল্টারেশন করে পানীয় জল সরবরাহ করা। তবে যাই হোক, ড্যামটি থেকে একটু আগিয়ে আসলেই বড় বড় করে লেখা ছোট অমরনাথের বোর্ড দেখতে পাওয়া যায়। আর এখান থেকেই শুরু হয় বুরালিয়া গ্রামের জঙ্গল, যেখানে দূর দূর পর্যন্ত শুধু ঘন সবুজ জঙ্গল আর মাঝখান দিয়ে ছোট্ট একটি রাস্তা, যা প্রকৃতিপ্রেমীদের কাছে অনেক আকর্ষণীয়।
এরপর থেকে শুরু হয় জঙ্গলের রাস্তা, যেখানে চারিদিকে ঘন সবুজ জঙ্গল, পাহাড় আর প্রাকৃতিক দৃশ্যতে ভরা।
জঙ্গল শেষ হতেই বুরালিয়ার খুব সুন্দর গ্রামীণ দৃশ্য মনের মধ্যে শান্তির অনুভূতি করায়, যেখানে না আছে কোনো শব্দ, না আছে কোনো ভিড়। এখানে দাঁড়িয়ে চারিদিকটিকে ঘুরে দেখার অনুভবটা অনেক অকল্পনীয়।
যেখানে কিছু প্রাকৃতিক শব্দ যেমন স্লিপিং মিউজিকের মতো শোনায়।
জায়গাটাতে এসে মনটা অনেক ভালো হয়ে গেল। এত সুন্দর একটা পরিবেশ অ্যান্ড খুব সুন্দর একটা নদী বয়ে চলেছে এবং কিছু গ্রামবাসী আমাকে welcome জানালো তাদের গ্রামে। এখানের সমস্ত গ্রামের লোকজন, সমস্ত গ্রামবাসীরা খুবই ভালো। তারা বাইরে থেকে কেউ আসলে তারা অতিথি মনে করে আমাদেরকে। कितना लोग पढ़ते होंगे यहाँ पे, कितना बच्चे?
अभी यहाँ 20 बच्चे हैं सर।
20 बच्चे।
हाँ। और
पूरे गांव में बस 20 ही बच्चे हैं पढ़ने के लिए।
हाँ, मतलब 20-22 घर है सर।
এখানে জায়গার পরিমাপ অনুযায়ী একটি বাড়ির থেকে অপর বাড়ির দূরত্ব অনেক বেশি, তাই দেখলে মনে হয় বাড়িগুলি যেমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর গ্রামটির এত বড় অংশতে শুধু 20 থেকে 22টি পরিবার আছে। যদি প্রত্যেকটি পরিবার থেকে একটি করে পড়ুয়া আসে, তাও পড়ুয়াদের সংখ্যা অনেকটাই কম। সেটা এই স্কুলের সাইজটা দেখলেই ভালোভাবে বোঝা যায়। তবে গ্রামে ঘরবাড়ি বেশি না থাকলেও ভগবান সুন্দরতায় যেমন ভরে দিয়েছে। যেদিকেই তাকাই সেদিকেই বড় বড় ঝিল আর সুন্দর সবুজ রঙে ভরা পরিবেশ যেমন চোখের পাতায় শীতলতার অনুভূতি করায়। মনে হয় রূপকথার কোনো গল্পের মধ্যে চলে এসেছি, যেখানে মৃদু হাওয়া ও জলের ছোট ছোট ঢেউয়ের শব্দ আমাকে বাধ্য করল এই জায়গাটিতে এতক্ষণ দাঁড়াতে। ভাবুন, যদি রাস্তার মাঝে এত সুন্দর সুন্দর দৃশ্য থাকে, তাহলে কেউ কি না দাঁড়িয়ে থাকতে পারে? তবে রাস্তা চলার 2 মিনিটের মধ্যেই আবার এক জায়গায় স্টপেজ দিলাম, যেখানে জমির দেখাশোনার জন্য খুব সুন্দর আর ইউনিক একটি কুটির তৈরি করা আছে, যা দেখে না দাঁড়িয়ে তো আমি অন্তত থাকতে পারলাম না।
আর একটি কুটির দেখতে পেলাম যেটি পাতা দিয়ে ছাওয়া, যেটিকে দেখে অনেক পৌরাণিক দিনের ছবিগুলি কল্পনা করছি। মনে হচ্ছে টাইম ট্রাভেল করে যেমন আমি সেই সময়ে এসে উপস্থিত হয়েছি, যেখানের সব কিছুতেই একটা প্রাচীন দিনের ছাপ আছে, সেটা এখানের ঘরবাড়ি হোক বা পরিবেশ। তবে এই অংশটি হলো গ্রামের শেষ প্রান্ত, আর এখান থেকে 5 মিনিট এগিয়ে গেলেই পাওয়া যাবে ছোট অমরনাথের রাস্তা। এরপর গুহায় পৌঁছতে হলে পায়ে হাঁটাই একমাত্র রাস্তা, যেখান থেকে শুরু হয় পাহাড় বেয়ে নিচে নামা, যার গভীরতা প্রায় 2000 ফুট। আর এই পুরো রাস্তাটির কিছুটা অংশ ঢালু আর 300-রও বেশি সিঁড়ি তৈরি করা আছে, যেটি একটি রোমাঞ্চকর পথ যা ভক্তদের ভগবানের কাছে টেনে নিয়ে আসে।
এই সিঁড়িগুলো এই 4-5 বছর আগেই তৈরি করা হয়েছে। এর আগে কিন্তু এখানে কোনো সিঁড়ি থাকেনি। এখানে আসার জন্য একটাই রাস্তা ছিল, সম্পূর্ণ পাহাড়ের গা বা ঢাল দিয়ে ট্রেকিং করে আসতে হতো।
তবে এই রাস্তার মাঝে দেখতে পাওয়া যায় দুটি ঝর্ণা, যা একেবারে মহাদেবের গুহার দুদিক দিয়ে বয়ে চলেছে। আর এই ঝর্ণার জলের কিছুটা অংশ গুহার মুখ্য দুয়ার ও ভেতরে গিয়ে সরাসরি মহাদেবের মাথার ওপর পড়ছে, যেটা দেখে মাথার মধ্যে একটাই কথা ঘুরপাক খাচ্ছে, এটি সৃষ্টিকর্তার কেমন অলৌকিক সৃষ্টি যা এত নিখুঁত। গুহার ভেতরটি প্রচণ্ড অন্ধকার থাকার কারণে আমি আপনাদেরকে হয়তো ভালোভাবে দেখাতে পারলাম না, তবে এই জায়গাটির মধ্যে একটা আলাদা পজিটিভিটি আমি অনুভব করছি, যেখানের বাতাস, যেখানের শব্দ, যেখানের দৃশ্য, সব কিছুর মধ্যে একটা আলাদা অনুভূতি আছে, যেটা বর্ণনা করা অনেকটাই কঠিন।
তবে যাই হোক, এখানে গ্রামের একটি ছোট্ট শিশুর সাথে পরিচয় হলো, যার নিষ্পাপ মুখ আর মুখ ভরা হাসি আমাকে আকৃষ্ট করলো। মনে হয় এখানের সব কিছুতেই মায়ায় ভরা।
कौन सी क्लास में पढ़ते हो?
तीसरी।
तीसरी। कौन सी स्कूल? स्कूल कौन सी है?
बुरालिया की।
बुरालिया स्कूल, वो गांव गांव का बीच में जो स्कूल बसा हुआ है, वो वाला।
हाँ।
हाय कर दो सबको, बोलो हाय।
हाय।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা প্লিজ কমেন্ট করে জানাবেন। তবে এখানে আসার জন্য সবার প্রথম আপনাদেরকে কলকাতা থেকে আসতে হবে মধ্যপ্রদেশের ইন্দোর। আর ইন্দোর থেকে এখানে দূরত্ব প্রায় 50 থেকে 60 কিলোমিটার। এখানে পৌঁছানোর জন্য প্রাইভেট ট্যাক্সি বুক করে বা অনেকজন থাকলে ট্রাভেলার বুক করে আসতে পারেন। এই জায়গাটা বাকি জায়গাগুলির থেকে একটু পরিচিত, তাই ছোট অমরনাথ বললেই অনেকেই চেনে। তবে এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্টেশন নেই। ছোট অমরনাথের রুট স্টার্ট হয় ইন্দোর থেকে মৌ হয়ে চোরাল ড্যাম ও চোরাল ড্যাম থেকে বুরালিয়া গ্রামের শেষ প্রান্ত। আমি ডেসক্রিপশনে গুগল ম্যাপের পিন পয়েন্ট দিয়ে দেব, আপনারা তা ফলো করতে পারেন। তবে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও দেখার জন্য। আপনাদের সাবস্ক্রাইব করতে কিছু যায় আসে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এমনভাবেই ভিডিও বানিয়ে যেতে। তো please don't forget to like, comment and subscribe. আবার দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওর সাথে।